আমার কাছে প্রমাণ আছে তারা হচ্ছে সাত সাত চোদ্দ লাখ টাকা নিয়েছে আমরা প্রমাণটা একটু পর আপনাদেরকে দিয়ে দিব জেলা কমিটিতে সাত লাখ টাকা এসেছে এবং মহানগর কমিটিতে সাত লাখ টাকা এসেছে এছাড়া পাওয়ার প্লান্ট আমরা হচ্ছে বৈরিকগঞ্জের ওখানে একটা পাওয়ার প্ল্যান্ট আছে সেই পাওয়ার প্লান্টের মধ্যে দেড় কোটি টাকার মতন একটা ঘাপলা হয়েছে রিসেন্ট একটা স্ক্যাম হয়েছে সেই স্ক্যামের সাথে আমাদের রংপুর জেলার আহ্বায়ক ইমরান আহমেদ ডক্টর জামিল এবং চারজন যারা তারা সকলে এটার সাথে জড়িত টেন্ডারবাজি চাঁদাবাজি মামলা বাণিজ্য আপনার বালুর পয়েন্ট নেওয়া থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই তারা করতেছে না সিটি কর্পোরেশনের মধ্যে তিরিশ জনের নিয়োগ দেওয়া হয়েছে ইমরান আহমেদ নিজের মুখে শিকার করছে সে নিয়োগটা দিছে আমার প্রশ্ন আপনাদের কাছে দেশের মানুষের কাছে সে নিয়োগ দেওয়ার কে সে নিয়োগ দেওয়ার কে তার কি সে নিয়োগটা দিবে আমরা কোনোদিন এক্সপেক্ট করিনি যে আমাদের ভাই ভাইবাদারা কাজ করে মানুষকে টেন্ডার নিয়ে দেওয়ার জন্য মানুষকে জমি দালালি করে দেওয়ার জন্য মানুষকে আসামি বানায় দেওয়ার জন্য মানুষের থেকে টাকা খাওয়ার জন্য যেহেতু এইসব অনেক রেগুলার বেসিস চলতে আসে তারা জুয়া অতিতালয় থেকেও টাকা খাইতে ছাড়তেছে না এরকম লজ্জাজনক অবস্থান থেকে আমরা আমাদের অবস্থানটা ক্লিয়ার করে দিচ্ছি